এই মাসে বন্ধ হবে জি বাংলার এই সিরিয়াল, মন খারাপ দর্শকদের। একের পর এক পুরনো সিরিয়াল বন্ধ করে সেই জায়গায় নতুন সিরিয়াল আনছে জি বাংলা। সম্প্রতি এনেছে পূর্বের ময়না, ডায়মন্ড, দিদি জিন্দাবাদ। সামনে আছে অমর সঙ্গী। আর নতুন সিরিয়াল আসা মানেই পুরনো সিরিয়ালের বিদায়। শোনা যাচ্ছে শোনা যাচ্ছে জি বাংলার মিঠিঝোরা নাকি এবার শেষ হওয়ার পথে, শুনেই মাথায় হাত দর্শকদের। গত বৃহস্পতিবার থেকে মিঠিঝোরা বন্ধ হয়ে যাওয়া নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। টিআরপির অভাবে এমনিতেই স্লট কিছুদিন আগে সিরিয়ালের স্লট রাত নয়টার বদলে নয়টা পঁয়তাল্লিশের সময় সম্প্রচারিত হচ্ছে সিরিয়ালটি। সপ্তর্ষি রায়, সুমন দে, আরাত্রিকা মাইতি, দেবাদৃতা বসুদের কিন্তু এই দর্শকদের বেশ ভালোবেসে ফেলেছেন এতদিনে। সত্যি কি বন্ধ হতে চলেছে এই সিরিয়ালটি? ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়া নিয়ে চর্চা যখন মুখ তুঙ্গে, তখন অবশেষে সোশ্যাল মিডিয়াতে মুখ খুলতে বাধ্য হলেন এই ধারাবাহিকের দুই নায়ক শস্য এবং অনির্বাণ। শস্য ওরফে সপ্তর্ষি রায় সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, আমার কাছে এখন পর্যন্ত কোনো খবর আসেনি। অনির্বাণ ওরফে সুমন দে লিখেছেন, আমার কাছে এ ধরনের কোনো তথ্য নেই, আমি তো অন্তত এমনটা শুনিনি। দু মাস আগে নয়টা থেকে সরিয়ে দশটার সময় এই সিরিয়ালের সম্প্রচার শুরু হয়। তবে চারই জুন থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সম্প্রচার শুরু হয়েছে সিরিয়ালটির। এখন এখন আবার জানা যাচ্ছে রাত সাড়ে নয়টার সময় সিরিয়ালের সম্প্রচার শুরু হবে। বারবার স্লট বদল হচ্ছে সিরিয়ালের, কিন্তু এখনই বন্ধ হবে না এই সিরিয়াল, তারা নিশ্চিত করে দিয়েছেন ধারাবাহিকের নায়কেরা।